Rocks. Hello everyone, আসসালামু আলাইকুম। আমরা আজকে এই যে আমাদের ডগ হাউসের সব ডগগুলোকে নিয়ে খেলতেছি।
এই ডগ হাউস বড়টা উচিত ছিল।
ডগ হাউস, এই যে রক্স, রক্সের পায়ে কি হয়েছে তোর?
আমাকে দেখা দাও।
এই যে নেংড়াচ্ছে, কি জানি হয়েছে পায়ে।
হ্যাঁ।
এই যে আমাদের ড্যানি, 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 ড্যানির মাম, মাম্মাম, তো ড্যানির মাম্মাম। এই যে রক্স পানি খাচ্ছে, তাদের জগ। অরিও, অরিও, কি তোর খালি কামড়া কামড়ি ভাল লাগে না? এই যে জার্মান, সবাই আমরা এখন খেলাধুলা করতেছি। জিমি, জিমি, এই জিমি, সবাই মিলে আমরা খেলতেছি, খুব মজা লাগতেছে। অনেক বাতাস হচ্ছে, বৃষ্টিও পড়তেছে, মনে হচ্ছে ওয়েদারটা ভালো না। এখনই ঢুকাই দিব সবাইকে, অনেক মজা হচ্ছে। এই ড্যানির বাচ্চা পালাইলি তুই? ও খালি বাসায় যাওয়ার ধান্দা, বাসায় যাই ঘুমাবে। জার্মান কি, চলো আমরা যাই, বেশিক্ষণ থাকবো না, বৃষ্টি হচ্ছে তাই। রক্স কি করো? অরিও কি? এই যে সকলে একসাথে আছে, দেখতে পাচ্ছি আমরা। বৃষ্টি পড়তেছে, টিপির টিপির বৃষ্টি পড়তেছে, বোঝা যাচ্ছে না। এই যে এখানে দেখলে একটু বোঝা যাবে যে বৃষ্টির ফোঁটা। Thank you everyone, সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডগগুলোর জন্য দোয়া করবেন। সকলের কাছে দোয়া প্রার্থী। আল্লাহ হাফেজ। Hi hi hi, come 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 Oreo, German, Jimmy come. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। চলো ঢুকাই দাও।